আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি সম্মানিত শেখ, আমি ইন্ডিয়া উত্তর দিনাজপুর থেকে বলছি।
বলেন।
হ্যাঁ, বলছি যে আমার প্রশ্নটা হলো দান সম্পর্কে, মানে এই যে বাইরে থেকে আমার একটা দোকান আছে, হ্যাঁ, কম্পিউটার মোবাইলের, তো বাইরে থেকে যখন দান চাইতে আসে মাদ্রাসাগুলো থেকে, তো অনেক সময় উম, বিদআতি মাদ্রাসাগুলো থেকে আসে, তো এক্ষেত্রে আমি কি করব ওদের? যেরকম উম, বিদআতি আছে যারা শিরিক করে উম, মাজারের জন্য আসে, ওদের তো দিই না। এরকম যারা বিদাত করে, বিদাতের জন্য বিদআতি মাদ্রাসাগুলো আছে, তো অনেক ক্ষেত্রে আমরা তাদেরকে অনেকজন আসে একসঙ্গে তো ঘোরাতে পারি না, সেক্ষেত্রে কায়দা বইগুলো আছে, আম্মাপাড়া গুলো আছে, এগুলা কাউকে কাউকে দিই। সেক্ষেত্রে আমাকে একটু ভালো করে একটু বুঝিয়ে দিন যে দান সম্পর্কে এটা কোথায় কিরকম দিলে একটু ভালো হবে, তো ওদেরকে দিব না ঘুরিয়ে দিব, কি করলে ভালো হয়? জাযাকাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরের সাহায্য সহযোগিতা করো আলাল বিররি নেকির কাজে, ওয়াত তাকওয়া আল্লাহ ভীরুতার কাজে, ওয়ালা তাআওয়ানু তোমরা কেউ কারো উপকার করিও না, সহযোগিতা করিও না, আলাল ইসমে গুনার ক্ষেত্রে, ওয়াল উদওয়ান সীমা লঙ্ঘন জুলম অত্যাচারের ক্ষেত্রে ক্ষেত্রে জুলম অত্যাচার সীমা লঙ্ঘন আর গুনার ক্ষেত্রে পাপের ক্ষেত্রে কেউ কারো সহযোগিতা করিও না। সুতরাং বিদআতি প্রতিষ্ঠানে আপনি দান করবেন, এতে আংশিকভাবে আপনার সেই বেদাতের পৃষ্ঠপোষকতায়, বেদাতকে সাপোর্ট করায়, বেদাতকে শক্তিশালী করায়, বেদাতীদেরকে শক্তিশালী করায় সহযোগিতা করা হচ্ছে, যেটা না যায়। সুতরাং যথাসাধ্য সেটাকে এড়িয়ে চলতে হবে। যদি এই ক্ষেত্রে বলবো এতটা করতে পারে, যদি দেখা যায় যে তাদের কোনো অনিষ্টের আশঙ্কা আছে, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষতি করে দেবে, আপনার জানমালের ঝুঁকি রয়েছে, আপনার সেখানে বসবাস করা মুশকিল হয়ে যাবে, তাহলে অল্প অল্প কিছু দিয়ে দেবেন আর বলে দেবেন যে ভাই এগুলো তোমাদের মাদ্রাসার ছাত্র আছে, ওদের খাবার দাবারের জন্য আমি দিচ্ছি, হম মাদ্রাসার ছাত্রের খাবার দাবারের জন্য দিচ্ছি ইত্যাদি, এতিমদের জন্য দিচ্ছি, এইভাবে। আর যদি দেখা যায় যে এদেরকে না দিলে কোনো কিছু করতে পারবে না, এমন কোনো ক্ষতির আশঙ্কা নেই, তাহলে দেবেন না। বলবেন ভাই আমি দিতে পারছি না, আমি দিতে পারছি, আমি বেদাতের কাজে সহযোগিতা করতে পারছেন। আপনি উত্তর দিনাজপুর থেকে বলছেন আহলে হাদিস এলাকা, সেখানে একজন বেদাতি যদি চাইতে আসে তো আপনি একটা হক কথা বলতে পারবেন না, আহলে হাদিস এলাকা বসবাস করেন, এটুকু সাহস নেই যে আল্লাহর রাস্তায় আপনারা এই বেদাতগুলি ছেড়ে দেন, তাহলে আমি আপনাদের সহযোগিতা করবো, সার্বিক সহযোগিতা করবো, এই বেদাতগুলি ছেড়ে দেন, এই ভুলগুলি ছেড়ে দেন, অন্যায়গুলি ছেড়ে দেন, তাহলে আমরা সহযোগিতা করবো। এই কথা যদি বলতে পারেন তো এটা আমরা বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের উপদেশ দিন, অন্যায় কাজে বাধা দিলেন। অন্যায় কাজে কথার দ্বারা যে বাধা দিতে পারবে, শুধু অন্তরে ঘৃণা করা যথেষ্ট নয়, বুঝতে পারছেন তো? যদি এটা সম্ভব হয় তাহলে সবচেয়ে ভালো। এ হতে পারে যে আপনার কথাতে হেদায়েত হয়ে যাবে, নুন খাবে তো গুণ গাইবে। তো যদি হেদায়েত হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, তাদের সাথে সার্বিক সহযোগিতা করবেন। আল্লাহ তৌফিক দান করুন।